আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অনেক কয়েকটা কালার আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন এবং ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করবেন এবং আমাদের এই ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, সরাসরি কল দিয়ে কথা বলতে পারবেন হোলসেল এবং পাইকারি এবং বড় কোয়ান্টিটি নেওয়ার জন্য। তো আমি প্রথমে অ্যাশ কালারটা দেখিয়েছি আপনাদেরকে, অ্যাশ কালার। তারপরে দেখাবো আরেকটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি, অনেকে ম্যাজেন্ডা কালারটা বলে, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, ঠিক আছে, সবচেয়ে ভালো কোয়ালিটি এবং ফিনিশিং এবং পাড়গুলো খুবই সুন্দর নিখুঁত সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, রানী কালারও অনেকেই বলে। তো যাই হোক, এটা একটা কালার। তো এই কালারটা হয়তো আপনাদের দেখা শেষ। তো আমি নেক্সট কালারে চলে গেলাম। এটা হোয়াইট কালার, আপনারা কিন্তু সবাই কিন্তু হোয়াইট কালারের সাথে পরিচিত। হোয়াইট কালারটা কিন্তু সবচেয়ে নিখুঁত, দেখেন ধবধবে সাদা, এবং ফিনিশিং এর ব্যাপারটা আমি দেখাবো না, আপনি ভিডিওতে দেখছেন যে ফিনিশিং ব্যাপারটা কেমন, ঠিক আছে, ফিনিশিং এর ব্যাপারটা কেমন এটা কিন্তু আমরা সরাসরি ভিডিওতে দেখাই। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কালারটা কিন্তু খুব ভালো কোয়ালিটি হবে, ধবধবে সাদা কালারটা। তো আমি এই কালারটা রেখে দিলাম, আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি আসলে। তো এইখান থেকে আমি আমার আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে টিয়া কালার, অনেকে কলা পাতা কালার বলেন, সবুজ কালার বলেন, এই কালারটা বলে থাকেন। তো আমি যাই হোক, আমি যে কোনো একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের টিয়া কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা মার্জিত কালার। তো এই কালারটা নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আমরা কিন্তু সবসময় কিন্তু ভালো কোয়ালিটি এবং ভালো প্রোডাক্ট কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। আপনি দেখছেন যে আমি খুলে দেখাচ্ছি শাড়ির প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা খুবই সুন্দর করে বুনিয়ে থাকি নিজস্ব তাঁতিয়ে দিয়ে, কারণ আমরা জানি যে কাস্টমার যদি একবার অর্ডার দেয় এবং একবার অর্ডারে যদি ভালো কিছু পায় আমাদের কাছ থেকে, ওই কাস্টমার কিন্তু আবার অর্ডার দেবে এবং আবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে। এইভাবে কিন্তু সে রেগুলার অর্ডার করবে আমাদের কাছ থেকে, যে কারণে আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে দিয়ে থাকি। তো এইটা একটা কালার, এটা কিন্তু খুব জোস একটা কালার। আপনারা জানেন যে আসলে গোলাপি কালারটা খুবই খুবই পছন্দনীয় একটা কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা মানে রোজ, মানে গোলাপি কালার। তো এই কালারটা কিন্তু আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। আমাদের স্টিলের ছবিগুলো আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, আমাদের ফেসবুকের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে কিন্তু অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন, তাহলে সেখান থেকে স্টিল ছবিগুলো আমাদের দেখতে পারবেন। তো এখানে কিন্তু আরেকটা কালার, ঠিক আছে, এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার। আপনারা যারা এই ধরনের রয়্যাল ব্লু কালারটা, ব্লু কালারটা, এই ধরনের কালারগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কালারটা নিয়ে কাজ করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর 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 একটা কালার। তো আমি এই কালারটা রেখে দিচ্ছি, আমি নতুন একটা কালার দেখাচ্ছি। এই কালারটা দেখেন, এটা বিস্কিট কালার বলে, অনেকে আবার ডিপ হলুদ কালারটা বলে। আসলে অনেকজন অনেক রকম করে কিন্তু কালার শিডিউল কিন্তু বানিয়ে রেখেছে। তো আমাদের কাছে আমরা ডিপ হলুদ কালারটা বলবো। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা জোস একটা কালার, এটা কিন্তু নিতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু সবসময় গোডাউনে থাকে। আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে কিন্তু সারা দেশে হোলসেল করে থাকি। যারা আসলে হোলসেল নিয়ে কিন্তু কাজ করতে চাচ্ছেন কম রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্টগুলো, তারা কিন্তু একমাত্র আমাদেরকে ভরসা করতে পারেন, কারণ আমরা একমাত্র ভালো কোয়ালিটি কিউসি করে কিন্তু তার থেকে নামিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছি। কারণ আমরা জানি যে ভালো কোয়ালিটি কাস্টমারকে দিলে কাস্টমার আবার অর্ডার করবে, এবং আমরা যদি একবার ভালো কাস্টমারকে ভালো প্রোডাক্ট ভালো কোয়ালিটি দিতে পারি, সেই কাস্টমার কিন্তু একমাত্র আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবে। তো যে কথা এবং যে জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে প্রোভাইড করে থাকি এবং কাস্টমারকে দিয়ে থাকি, কারণ আমরা জানি যে ভালো প্রোডাক্ট যদি একবার কাস্টমারকে দেওয়া যায়, সেই কাস্টমার কিন্তু অনেক কষ্ট করে এই প্রোডাক্ট নিয়ে কাজ করে। এই প্রোডাক্টে কাজ করার পরে কিন্তু কাস্টমার একবার সেল করার পরে যদি কাস্টমার রিপিট হয়ে যায় তার, সেও কিন্তু আমার কাছ থেকে শাড়িগুলো রিপিট অর্ডার করবে, মানে রেগুলার কাস্টমার হয়ে যাবে। যে কারণে সবসময় এই কথাটা মাথায় রেখে কিন্তু আমরা কাস্টমারকে সবসময় ভালো কোয়ালিটি কিন্তু দিয়ে থাকি, কারণ আমরা জানি একবার কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিলে কাস্টমার নেক্সট টাইমে আবার অর্ডার করবে এবং ভালো প্রোডাক্ট পেয়ে কাস্টমার খুব স্যাটিসফাইড হবে। তো যারা আসলে ভালো প্রোডাক্ট এতদিনও পাচ্ছিলেন না খুঁজে খুঁজে, তারা কিন্তু একমাত্র আমাদেরকে ভরসা করতে পারেন এবং একবার আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে দেখতে পারেন আসলে আমাদের কোয়ালিটি ঠিক কেমন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নিউ নিউ কালেকশন দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।